ऐ खुदाए पाक रहमान রহিম, কাযী হাজাত ওয়াহাব করিম, ऐ ইলাহাল আলামি ऐ বেনিয়াজ, दीन दुनिया में हमारे कारसाज़, हम गुनाहगर अपना तू गफ्फार है, हम गुनाहगर अपना तू गफ्फार है, जो न मांगे उससे तू बेजार है। আল্লাহ, আমাদের এই মাহফিলে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা করে দেন। আয় আল্লাহ, এই মাহফিলকে উসিলা করিয়া এই এলাকার কবরবাসীদেরকে মাফ করে দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। اللهم ارزقنا شهادة في سبيلك، اللهم ارزقنا شهادة في سبيلك، اللهم ارزقنا شهادة في سبيلك. اللهم انصر الإسلام والمسلمين، اللهم انصر الإسلام والمسلمين. اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا يا ذا الجلال والإكرام. أي رب العالمين, পাক পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ, আমাদের জীবনের জিন্দেগানির সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দেন। আয় রব্বুল আলামিন আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, নারী শিশু আল্লাহ, এদের চিৎকার এদের আহাজারিতে আল্লাহ ফিলিস্তিনের আকাশ বাতাস বাড়ি হয়ে যাচ্ছে। আয় আল্লাহ, আপনি ছাড়া তো আমাদের কোনো মাবুদ নেই। আপনি আমাদের একমাত্র বিধানদাতা, আপনি আমাদের একমাত্র রিজিক দাতা। I Razzak, I Aziz, I Karim, I Rahim, I Rahman, Ya Hannan, Ya Mannan, Ya Ghafur, Ya Ghaffar. আয় আল্লাহ, মারকাজু শাহাবুদ্দিন আল ইসলামীকে কবুল করে। আল্লাহ, আমার আব্বা, আমার পিতা মরহুম শাহাবুদ্দিনকে আপনি মাফ করে দেন, তার কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি তাদের যাদের বাবা নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, তাদের দাদা দাদি বাবা মার কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ, উম্মতে মুসলিমাকে আপনি হেফাজত করেন। Arakan, Uyghur, Kashmir, Mali, Somalia, Yemen, ফিলিস্তিন সহ শত ভূখণ্ডের নির্যাতিত নিপীড়িত মুসলিম উম্মাহকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক মুফতি শেখ জসিমউদ্দিন রহমানী সহ সকল আলেমদের মুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মধ্যে আয় আল্লাহ, এখানে যারা উপস্থিত অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করেন। আয় আল্লাহ, যারা প্রবাসে আছে তাদের প্রবাস জীবনকে সৌন্দর্যমণ্ডিত করে দেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে বেগুনাগার মাসুম হিসেবে ক্ষমা করে দেন, দিনদার পরহেজগার মুত্তাকি হিসেবে কবুল করেন। আয় আল্লাহ, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দেন। আয় আল্লাহ, যারা অভাবী অভাব দূর করে দেন। আয় আল্লাহ, এলাকায় মারামারি, হানাহানি, হিংসা, ফাসাদ সব দূর করে দেন। রব্বুল আলামিন, এই মার্কাজকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের কোনো শক্তি নাই, আপনি আপনি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আপনি সকল ক্ষমতার মালিক।